আর আমি এরকম করে পরে নিয়েছি, দেখুন কেমন লাগলো। এটা এখানে পরে নিয়েছি।
No, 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 no.
কিনে দিবেন, ঠিক আছে গাইসরা? আবার পাঙ্ক দাও তো, দেখুন আবার পাঙ্ক দিতে বলছি।
নাম্বার লিখলে সোনাটা?
লেকিন নাম্বার
ঠিকই তো, সোনাটা নাম্বার লিখে নিল। হ্যাঁ হ্যাঁ, আমার দেখো দুষ্টামি করছে না, ওই দুষ্টামি করছে রাজা বেটা, দুষ্টামি করছে। আগে মা, আগে মা, আমি পড়ে নিয়েছি, আমি আর কোথায় ব্যাগ পাবো বলো? ছাড়ো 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 ছাড়ো। কি আগে মা, আগে মা, কি বা করে দিল। আল্লাহ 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 আল্লাহ। ঠিক আছে, খুঁজে নিয়ে আসছি, ছাড়ো ছাড়ো, খুঁজে নিয়ে আসছি, খুঁজে নিয়ে আসছি। আমার ব্যাগ খুঁজে নিয়ে আসবো। আমার ব্যাগ খুঁজে আমি কি করবো? তুই আমি পড়ে নিয়েছি, আমি এখন স্কুল ব্যাগ কোথায় পাবো? হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি, আমার ব্যাগ নিয়ে আসছি, নিয়ে আসছি। কি? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি, নিয়ে আসছি। ব্যাগ ব্যাগ খুঁজতে যাচ্ছি, ব্যাগ।
দেখাই তো হইবে তোদেরকে। যা ওইদিকে আছে।
ব্যাগ ব্যাগ খুঁজে নিয়ে আসছি। হ্যালো, আমার স্কুল ব্যাগ নিলা? আমার
আর যেটা দেন
আরো নিবা? ঠিক আছে, এটাও আমার স্কুল ব্যাগ।
আর দেন,
আরো নিবা? ও ঠিক আছে, লাও আমার স্কুল ব্যাগ।
আরেকটা দিবেন না গে?
হলো?
আরেকটা
আর দিব না, এই তিনটাই। আবার আমাকে আলমারিতে ভরতে হবে, এই তিনটাই দিলাম। হ্যাঁ, আমার স্কুল ব্যাগ। হ্যাঁ
আর গাইস কি বলবো, এতটি ব্যাগ আছে তো পড়াশোনা।
গাইস, এখনো পড়তে বসেছে। এই যে এটা এমনি যেমন তেমন বই নিয়ে বসে গিয়েছে পড়তে। আর পড়তে বসে বলছে, আম্মু আপনার ব্যাগ কোথায় আছে, স্কুল ব্যাগ? আমি বললাম কি আমি তো বড়তে এই ছোটোতে পড়ে নিয়েছি, এখন তোমরা পড়বা, তোমাদের কাছে ব্যাগ থাকবে। শুনবে না, ওই বলছে কি স্কুল ব্যাগ আমি আপনার দেখবো। তো আমি তার জন্য ওকে ব্যাগ বের করে দিলাম। তার জন্য ওকে বলছি কি এগুলোই আমার স্কুল ব্যাগ।
আর এটা কর আছে গাইস, এটা কর কর
K L M N O P Q R S। এরকম হবে না, পিছনে হবে না, এটা একদিকেই ঝুলানো যায়, বুঝতে পারলাম? এই যে দেখো তোমার মোনা আপা পাগল হয়ে গেছে, দেখছো?
আর একটা এখানে দাও,
এই যে তোমার মোনা আপা পাগল হয়ে গেছে, সবগুলা ব্যাগ ওই পড়ে নিল।
দাও দাও দাও।
দাও তোমাকে
ওই দিবে না তো কেন নিচ্ছিস? দিবে না ওই, ছাড় ছাড় ছাড়, এ দে পড়ে যাবে নিচে, এ দে নিচে পড়বে,
আর ব্যাগ নিয়েছে।
দে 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 লিস না, দেখ চালিয়ে দিল রাগেতে, দিয়ে দে দিয়ে দে।
ভিডিওটা করি না, শর্ট ভিডিওটা।
ইস পাগলামো পানা, এই যে দেখ মোনার পাগলামো পানা।
আর আমি এরকম পরে নিয়েছি, দেখুন কেমন লাগলো। এটা এখানে পরে নিয়েছি আর এটা এখানে। দুটি ব্যাগই আছে না, দোকান সেজে গেছি।
আচ্ছা আচ্ছা পাসিন হয়ে গেছে, রাজা কান্না করছে, যা।
চলো রাজাকে আমি দিতে যাব, আমি দোকান রাজাকে দিতে যাচ্ছি। তুই না লাও, কোনটা ব্যাগ লিবা? তুই না লাও, ভেগে যাব। লাও, তুই ভেগে যা। ভেগে গেলাম ব্যাগ। এই সত্যটি তোমার ব্যাগ নিয়ে এসেছি। লাও, দুটি ব্যাগ কিনে এসেছি। আছে লড়জা আরো একটা এসেছি।
ইয়ে
আর গাইস, এই আমার মাসি দিয়ে পাঠিয়েছিল, এই আমার মাসি। এই জামাটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন। এই জামাটা আমি তো ওদিনকে পরিয়ে দেখেছিলাম, আর পরিয়ে দেখাবো না গাইস।
ABC। এই যে দেখো, এটা তোমার আপার, বড় আপার প্রথম টুপি, এটাই ওই প্রথমে পড়েছিল, বুঝতে পারলা? হসপিটালে হয়ে।
এটা রাজার তো পিস, এটা ছিটতে
এটা রাজার টুপি না, এটা আমি টুপিটাকে তুলে রেখেছি, এটা হচ্ছে লিসার প্রথম, এটাই পড়েছিল।
না, এটা আমার, আমার
এটা তোমার, ও এটা তোমার আপার, বড় সব কিছু আলমারি থেকে বের করে নিল।
জুতো আমি কিনে এসেছি। লাও
এগুলো আমি লিসার জন্য তৈরি করেছিলাম ছোটতে।
যাবে না আমি লিয়ে
একটা সাদা জুতা ছিল, ওটা সাদা জুতা আমি পুরোটা রাত্রি জেগে তৈরি করেছিলাম। এই যে এটা জুতা তৈরি করেছিলাম ওর জন্য, এটা লিসার জন্য তৈরি করেছিলাম।
আমাকে থামেন না, ওকে দেখাইতে দেন,
এই যে এটা জুতাটা খুবই সুন্দর,
থামেন না কে। এই গাইস এতটি
এটা জুতাটাও তৈরি করেছিলাম। এই যে এখানে ফুল আছে, এখানে একটা বাদাম ছিল ছুটে গিয়েছে। এই যে কত সুন্দর ছোট্ট না জুতা, একেবারেতে এরকম করে পরিয়ে দিতাম, দিয়ে এরকম করে পরিয়ে দিতাম, হ্যাঁ পরিয়ে, আর এটা এটা গিটটা বেঁধে দিতাম, বাস সুন্দর লাগতো দেখতে। আর এখানে একটা ফুল জাতীয় একটা বাদাম ছিল, সুন্দর বাদাম।
তবে এক এক আমি হাতে নিয়ে দেখাইব।
পড়া যাবে না, এগুলো ছোট হয়ে গেছে, পড়া যাবে না সোনা,
দাও এটা পেটে দেখাবো।
পড়া যাবে না। এটা এইভাবে পড়বে, এই যে এটা ফুলটা সামনের দিকে থাকবে, এটা এখান থেকে না, উঁচু থেকে, উঁচু জুতা।
তবে আমি পারবো।
হবে না, হবে না, পায়ে হবে না, হবে না।
হবে না, হবে না।
এই সব কিছু বের করে নিয়ে আসিস না, মারবো তোকে।
আল্লাহ, আল্লাহ,
এটা টুপির ছুটে গিয়েছে, এটা টুপির ছুটে গিয়েছে। ধরো, যাও রেখে আসো, যাও।
এটা কার?
এটা তোমার বড় আপার, তোমার বড় আপার কি না আমি শুধু জুতা তৈরি করতাম, টুপি তৈরি করতাম, সোয়েটার তৈরি করতাম।
বড় বড় জুতো তৈরি করবেন।
ওকে, বড় বড় জুতা তৈরি করবো যদি রাজার পায়ে হয়ে যায়।
আমার জন্য একটা জুতা বিক্রি বিক্রি করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
তারপরে aku ikut পড়া।